আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএম হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চাগুলো ঘনে ঝুড়িতে ভরা হচ্ছে। আজকে এই বাচ্চাগুলো যিনি নিতে এসেছে ওনার বাড়ি হচ্ছে মূলত শেরপুরে। ওনাকে আপনারা এর আগে বেশ কয়েকবার আপনারা দেখেছেন যে আমাদের এমএম হ্যাচারিতে এসে এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে গেছে। তো উনি আজকে আমাদেরকে টোটাল 1200 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঝুড়িতে 50 পিস করে বাচ্চা ভরা হচ্ছে। তো অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই, সোনালী বা ফাউমি বা টাইগার মুরগির বাচ্চা আছে কিনা। আমাদের হ্যাচারিতে মূলত দেশি মুরগির বাচ্চাটাই আমরা সাধারণত উৎপাদন করে থাকি। আমি বলবো যে যারা এই দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা শুধু আমাদেরকে ফোন করে থাকবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করে থাকবেন। এবং অনেকে বলে যে ভাই, এখন দেশি মুরগির বাচ্চার রেট কত? তো এখন বর্তমানে আমাদের এমএম হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চা রেট হচ্ছে পাঠিয়ে দিলে আমরা সাধারণত বাসের মাধ্যমে যে বাচ্চাগুলো পাঠিয়ে দেই তো ওই বাচ্চাগুলো রেট আমরা সাধারণত নেই 40 টাকা। এবং আমাদের হ্যাচারিতে এসে যারা এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে যাবে তো তাদের ক্ষেত্রে এই দেশি মুরগির বাচ্চার রেট হচ্ছে 38 টাকা।